ভাই সন্তান কি খেলা দেখাচ্ছে, মানে যেভাবে এগোচ্ছে সন্তান কিন্তু আর কিছুদিনের মধ্যে গত বছর দু হাজার চব্বিশের সেরা ছবির তালিকায়, মানে বক্স অফিসের দিক থেকে সেরা ছবির তালিকায় কিন্তু চার নম্বর র্যাঙ্কে ঢুকতে চলেছে। অলরেডি কিন্তু পাঁচ নম্বরে রয়েছে। এবং খাদান নিউ ইয়ারে এক ঘন্টায় বুকমাই শোতে দু হাজার টিকিট কিন্তু বিক্রি হয়েছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। আর দিন দিন যেন আমার চ্যানেলটা ক্রমাগত রিভিউ চ্যানেল থেকে বক্স অফিস কালেকশনের চ্যানেল হয়ে দাঁড়াচ্ছে আর কি। যাই হোক, তো আমার কিছু করার নেই এখানে। দোকানদার পেঁচা কাস্টমার লক্ষ্মী, মানে কাস্টমার লক্ষ্মী দোকানদার পেঁচা, এটা Dev দার বলো না তুমি আমার মানে ডায়লগ ছিল। যাই হোক, মজা করলাম। আমি যদি বক্স অফিস অফিসিয়াল কালেকশন নিয়ে কথা বলি, তো বারো নম্বর দিনে, বারোতম দিনে কিন্তু খাদান একটা ভালো টাকা ইনকাম করেছে এবং টোটাল বক্স অফিস অফিসিয়াল যা জানা গেছে ন কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা দাঁড়িয়ে গেছে। ন কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা একটা বিশাল বড় কালেকশন হয় বারো দিনের শেষে দাঁড়িয়ে। প্রোডাকশন হাউসের তরফ থেকে অপেক্ষা করছি তেরো দিনের শেষে দাঁড়িয়ে কালেকশন তারা কত বলেন। তো অফিসিয়ালি কিন্তু আজকে নিউ ইয়ারের দাঁড়িয়ে, মানে আজকে নিউ ইয়ারের দিন কিন্তু ছবিটি এক ঘন্টায় দু হাজার টিকিট কিন্তু বিক্রি করে ট্রেন্ডিংয়ে গিয়েছে। এবং বাংলা সিনেমায় এর আগে নাকি এরকমভাবে টিকিট কোনো ছবির ক্ষেত্রে দেখা যায়নি। এবার এর বাদে সিঙ্গেল স্ক্রিন রয়েছে, লোকাল মাল্টিপ্লেক্স রয়েছে। আজকে ধুন্ধুমার কাণ্ড হয়েছে, বেশিরভাগ শো কিন্তু হাউসফুল গিয়েছে এবং বাদ বাকি বেশিরভাগ শো, মানে বলা হচ্ছে প্রায় এইট্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু অকুপেন্সি ছিল খাদানের ক্ষেত্রে। সন্তানের ক্ষেত্রে রেকর্ডটা আপনাদের সামনে আলোচনা করব। তার আগে বলে রাখি, খাদান বারোতম দিনে শুধুমাত্র মাল্টিপ্লেক্স, লোকাল মাল্টিপ্লেক্স থেকে কিন্তু fifty five lakhs plus sixty lakh, পঞ্চান্ন থেকে বাষট্টি লাখ টাকার মাঝামাঝি একটা ইনকাম করতে পেরেছে। এবং টোটাল কালেকশন বারোতম দিনের শেষে গিয়ে ন কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এবারে এই কালেকশন বিশাল বড় কালেকশন, এবার কোথায় গিয়ে থামে সেটা কিন্তু দেখার। আমি যদি আলাদা করে সন্তান নিয়ে কথা বলি, তার আগে বলে রাখি, এক নম্বরে বহুরূপী ছিল গত বছর সতেরো কোটি সামথিং ইনকাম করেছে। সেকেন্ডে খাদান, এখন অবধি খাদান চলছে, খাদানও কিন্তু র্যাঙ্ক ওয়ানে উঠে আসতে পারে বহুরূপীকে ছাড়িয়ে। খাদান কিন্তু ন কোটি পঁয়তাল্লিশ লাখ। তিন নম্বরে তিন নম্বরে রয়েছে টেক্কা, দেবদারি টেক্কা পাঁচ কোটি প্লাস ব্যবসা করেছে। এবং অযোগ্য, গত বছর অযোগ্য আপনারা জানেন দু কোটি পঁচানব্বই লক্ষ টাকার কাছাকাছি একটা ব্যবসা দিতে পেরেছে পেরেছিল। এবং দীর্ঘদিন নন্দনে ছবিটি হাউসফুল কিন্তু গিয়েছিল। এবং পাঁচ নম্বর স্থানে এখন সন্তান রয়েছে। সন্তান কিন্তু দু কোটি পঞ্চান্ন লক্ষ টাকার একটা কালেকশন দেখাচ্ছে এখনও অবধি, এটা আপডেট হতে থাকবে। আজ মানে গতকাল বারোতম দিনে ছবিটি দেখাচ্ছে উনিশ লাখ টাকা। এখানে অবভিয়াসলি মাল্টিপ্লেক্সের কালেকশন রয়েছে, কিছু কালেকশন আরও যোগ হবে। ছবির কালেকশন কিন্তু দু কোটি পঁয়ষট্টি লাখ থেকে সত্তর লাখ টাকা বারোতম দিনে গিয়ে যোগ হতে চলেছে। এবং আপনাদের জানিয়ে রাখি, আজকের কালেকশন মেলালে কিন্তু সেটা অবশ্যই অযোগ্যকে ক্রস করে যাবে। অযোগ্য দু কোটি পঁচানব্বই লক্ষ লাখ লাইফ টাইম কালেকশন করতে পেরেছে। তো যদি চার নম্বর স্থানটা অধিকার করতে পারে সন্তান, এবং কোনো কারণে যদি আপকামিং সময় লং রানে গিয়ে টেক্কাকে হারিয়ে দিতে পারে, তাহলে কিন্তু বলতে হবে সন্তান নিয়ে যে আশঙ্কা ছিল যে কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছিলেন দর্শক, তারা কিন্তু প্রমাণ করেছে যে কন্টেন্টই কিন্তু শেষ কথা বলে। আর Dev দার খাদান এখনও চলছে, সেটাকে বহুরূপীকে পার করতে পারে, পার করে কোথায় গিয়ে থামবে সেটা কিন্তু দেখার অপেক্ষায় রয়েছি। পাঁচ নম্বর স্বপ্নময় লেন এবং অন্যদিকে চালচিত্র, দুটো ছবির বক্স অফিস কালেকশন গতদিন আমি আলোচনা করেছি, তারপর কোনো আপডেটস এখনো পর্যন্ত আসেনি। নিউ ইয়ার একটা ভালো দিন, আজকে কিন্তু দুটো ছবি মোটামুটি ভালো পারফরমেন্স করেছে গ্রাউন্ড লেভেলের রিপোর্ট অনুযায়ী। তারপর ছবি দুটো কোথায় গিয়ে দাঁড়ায় আজকে দিনের শেষে, আগামীকাল আমি অবশ্যই সকাল সকাল কিন্তু বক্স অফিস কালেকশন আপনাদের সাথে আলোচনা করবো। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান। খাদান এবং সন্তান, চালচিত্র, অন্যদিকে পাঁচ নম্বর স্বপ্ন বলেন, চারটে ছবির মধ্যে আপনারা কোন কোন ছবি দেখে ফেলেছেন, কোন কোন ছবি দেখা বাকি রয়েছে, প্ল্যান করছেন দেখার জন্য, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ডিসক্রিপশন বক্সে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া রইল। জয় হিন্দ।